বাদ মামলায় পুঁ আসিলা আউ এক ট স্বামী অনুভব না কটক পুরীঘাট থানায় এক এতলা দায়ের করেছেন পত্নী বর্ষা প্রয়দর্শনী অনুভব লগাতার দুই দুইটি ভিডিও জারি করে নিজের দাম্পত্য জীবন তথা বর্ষা সহ তিক্ত সম্পর্ক বাবদে সর্বসাধারণের বয়ান জারি করা পরে এতলা মাধ্যমে এর পালটা জবাব রক্ষি বর্ষা দুই হাজার কোড়ি মশা জুলাই মাছ সাত তারিখ রাতে এগারোটায় মো স্বামী এক বন্ড পেপরের দস্ত କରିବା ପାଇଁ ଅନୁଭବ ତାଙ୍କୁ କହିଥିଲେ ଯେଉଁଥିରେ କି ଫିଲ୍ମ ଲାଇନ୍ ଛାଡ଼ିବା ସହ ରାଜନୀତିରେ ଯୋଗ ନ ଦେବା ସମାଜସେବା ନ କରିବା କୌଣସି ସାମାଜିକ କାର୍ଯ୍ୟକ୍ରମରେ ଯୋଗ ନ ଦେବା ଚବିଶ ଘଣ୍ଟା ଘରେ ରହିବା ଓ ବାପଘର ଲୋକଙ୍କ ସହ ସମ୍ପର୍କ ନ ରଖିବାର ସର୍ତ୍ତ ଥିଲା ତେବେ ସବୁ ସର୍ତ୍ତରେ ବର୍ଷା ରାଜି ଥିଲେ ମଧ୍ୟ ବାପଘର ଲୋକଙ୍କର ସହ ସମ୍ପର୍କ ନେଇଥିବା ସର୍ତ୍ତକୁ ବାଦ୍ ଦେବା ପାଇଁ ଅନୁରୋଧ କରିଥିଲେ କିନ୍ତୁ ଅନୁଭବ ଏଥିରେ ରାଜି ନ ହୋଇ ଛାଡ଼ପତ୍ର ଦେବା আবেদন করি করে বর্ষা নিজ এতলার উল্লেখ করেছেন মামলা কোর্টের বিচারাধীন থাকলে অনুভব কোর্টে অবমাননা করি তা অভিযুক্ত সজাই তাথ্যা অভিযোগ করে অনুভব ভিডিও করে ବିଗିଡ଼ିଥିବା ନିଜର ସାମାଜିକ ଛବିକୁ ବଦଳାଇବା ପାଇଁ ଚେଷ୍ଟା କରୁଛନ୍ତି ଭିଡ଼ିଓ ମାଧ୍ୟମରେ ଅନୁଭବ ତାଙ୍କ ନାରୀତ୍ୱକୁ ଆଘାତ ଦେବା ସହ ତାଙ୍କୁ ଅପମାନିତ କରି ଚରିତ୍ର ସଂହାର କରି ସମାଜରେ ସମ୍ମାନର ସହ ବଞ୍ଚିବାର ଅଧିକାରକୁ ଛଡ଼ାଇ ନେବା ପାଇଁ ଉଦ୍ୟମ କରୁଥିବା କଥା ଏତଲାରେ କହିଛନ୍ତି ବର୍ଷା বিজেডি সাংসদ অনুভব মহাটি ভাইরাল ভিডিও প্রসঙ্গে বিজেপি বিধায়ক কুসুম টেটে প্রতিক্রিয়া রাখি বিধায়িকা অনুভব জনে ভাল অভিনেতা সে সিনেমার ভাল অভিনয় করে পে হলে অসল জীবন অভিনয় করে পু না ঘর কথা সোশিয়াল মিডিয়া পকাই লোক হসা হওয়া সহ দলক অপমানিত করছেন বিজেপি কেবল মা কু সম্মান কথা কুচি হলে তাঁর দলরে মাড়াড় নারী নির্যাতনাকারী অনেক কণ লোক জাণি নাহি জে লোক প্ৰতি দুইৰে চলচ্চিত্ৰৰ বি অভিনয় কৰ এই প্ৰকাৰ জে যদি সবুকিছ জান্ত অভিনয় কৰো বহুত সুন্দৰ সুন্দৰ অভিনয় সব কৰো এই প্ৰকাৰ ৰিয়েলিৰে চিনা কৰিব কথা আলচিত্ৰ কৰি জেকু দেখাইদে ত হ'ব নাই সেইটো সন্মান ৰখিব কথা যেমি চলচ্চিত্ৰ কৰোঁ সেইয়া দেখে